পচা তরকারি কিনাই না, তারপরও আশি টাকা, নব্বই টাকা, ষাট টাকার নিচে পাওয়া যায় না। বালা খাবার গেলে একশো একশো বিশ টাকা লাগে।
চাল ডাল কিনতে কষ্ট হয়।
মহাখালীর রেললাইনের পাশের এই বাজারগুলো যেন চড়া মূল্যস্ফীতির বড় সাক্ষী। জীবনযাপনের ব্যয় বৃদ্ধির সঙ্গে না পেরে পচা গলা সবজি নিয়েও বিক্রির অপেক্ষায় রয়েছেন বিক্রেতারা। আর যারা ক্রেতা হয়ে আসছেন এসব কিনতে, তারাও জানাচ্ছেন নিত্যদিনের ব্যয় বৃদ্ধির কাছে অসহায় আত্মসমর্পণের গল্প।
এখন চলবো কেমন? আগে যে পেঁয়াজ পঞ্চাশ টাকা ষাট টাকা পেঁয়াজ কিনতাম, একশো বিশ টাকা করে পেঁয়াজ।
আটশো এক হাজার টাকা ইনকাম, তারা এই Dhaka শহরে থাকা এবং খাওয়া খুবই কষ্টকর।
চাউলের দাম দাম নাই, কর্ম কি করে খাম, কি করে চলম।
এই গল্পের কিছুটা উঠে আসছে সংখ্যাতত্ত্বেও। BBS বলছে, অক্টোবরের পর নভেম্বরেও খাদ্য মূল্যস্ফীতি বেড়ে ঠেকেছে তেরো দশমিক আট শূন্য শতাংশে। যদিও গেল সোমবার শ্বেতপত্র প্রণয়ন কমিটি জানিয়েছে, বাস্তবে মূল্যস্ফীতি আরও বেশি থাকে। সার্বিক মূল্যস্ফীতি দশ থেকে এগারো শতাংশ দেখালেও প্রকৃত অর্থে তা ছিল পনেরো থেকে সতেরো শতাংশ।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
জীবনযাপনের খরচ বৃদ্ধির হিসেব নিয়ে সরকারি সংস্থার এমন কারচুপির মধ্যে মূল্যস্ফীতির লাগাম টানতে আগামী অর্থ বছরে উচ্চ প্রবৃদ্ধি নয়, বরং সংকোচনমুখী যাত্রা অব্যাহত রাখার পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
আমার কাছে মনে হয় না যে এই মুহূর্তে কেউ প্রবৃদ্ধি নিয়ে অত বেশি চিন্তিত। যেটা হচ্ছে আমাদের স্ট্যাবিলাইজেশনের দিকে যেতে হবে। আমাদের যেমন চাহিদা সংকোচন নীতি চলছে মূল্যস্ফীতিকে লাগাম টেনে ধরার জন্য, এটার সঙ্গে আমাদের সরবরাহ বাড়াতে হবে, সেটার বিকল্প নাই।
মূল্যস্ফীতির চাপ সামাল দেওয়ার জন্য পণ্যের সরবরাহ বাড়াতে আমদানি বৃদ্ধি ছাড়া সহজ বিকল্পও নেই তাদের পরামর্শে।
মূল্যস্ফীতি কমাতে হলে আমাদেরকে কিন্তু আমদানি করে সরবরাহ বাড়ার বাড়ানোর খুব একটা আমি বিকল্প আমি এই মুহূর্তে দেখছি না।
শুধু কি খাদ্যপণ্য কিনতে, পরিবহন, শিক্ষা, চিকিৎসা, বিনোদনের মতো খাদ্য বহির্ভূত খাতেও সাধারণ মানুষকে সামাল দিতে হচ্ছে ঊর্ধ্বমুখী মূল্যস্ফীতির চাপ। শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন অনুযায়ী দু হাজার বাইশ সালে করোনা এবং মূল্যস্ফীতির প্রভাবে প্রায় সাড়ে সাতাশ লাখ মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে গিয়েছিলেন। এখনো যারা কোনো মতে টেনে টুনে দারিদ্র্য সীমা পার করে বসবাস করছেন কিংবা মধ্যবিত্তরা, তারা লড়াই করছেন উচ্চ মূল্যস্ফীতির সঙ্গে। বিশেষজ্ঞরা বলছেন, মূল্যস্ফীতি কমে যাওয়ার সুখবর আসবে না রাতারাতি, তবে জনগণকে স্বস্তি দিতে পদক্ষেপ নিতে হবে অতি দ্রুত। জিনাতারা যশোয়া, সময় সংবাদ, Dhaka.